গত দুই মাসে সৌদি পুলিশের হাতে আটক প্রায় দুই লাখ। সৌদিতে থাকা প্রবাসীদের পেছনে সৌদি পুলিশ এমনভাবে লেগেছে যে সৌদিকে একেবারে অবৈধ প্রবাসী মুক্ত করেই ছাড়বে। আর সেই লক্ষ্যে কোথাও না কোথাও চলছে পুলিশের গ্রেফতার অভিযান, যা শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসে। গত দুই মাসে সৌদিতে পুলিশের হাতে আটক হয়েছে প্রায় দুই লাখ প্রবাসী। গ্রেফতার অভিযান সৌদিতে এখনও চলমান আছে এবং আরও জোরদার করা হচ্ছে। আজ সতেরোই মার্চ সৌদি গ্যাজেট পত্রিকার দেওয়া সর্বশেষ তথ্য মতে প্রায় উনত্রিশ লাখ প্রবাসীদেরকে বিভিন্ন অপরাধে গ্রেফতার করেছে সৌদি পুলিশ। পুলিশের হাতে আটক হওয়ার মধ্যে সাত লক্ষ তিন হাজার পঁচানব্বই জনকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, যারা আর কখনোই সৌদিতে ফেরত আসতে পারবেন না, এবং চার লক্ষ পঁচাত্তর হাজার প্রবাসীকে দেশে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। অবৈধ প্রবাসীদের বাসস্থান ও পরিবহনের জন্য এক হাজার একশো পঁয়তাল্লিশ জন সৌদি নাগরিক সহ প্রায় তিন হাজার চারশো সাতানব্বই জন প্রবাসীদের গ্রেফতার করেছে সৌদি পুলিশ। তাছাড়া সৌদি আরবের বিভিন্ন কারাগারে এখনও এগারো হাজার দুইশো চুরাশি জন আটক রয়েছে, যাদের মধ্যে নয় হাজার পাঁচশো উনত্রিশ জন পুরুষ ও এক হাজার সাতশো পঞ্চান্ন জন নারী। অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো, এর মধ্যে উল্লেখযোগ্য একটি অংশ রয়েছে বাংলাদেশি। তাই সৌদিতে যে সকল প্রবাসীরা অবৈধ আছেন, আপনারা খুব সতর্ক থাকুন এবং সৌদি আরবের চারদিকে পুলিশের কঠিন অভিযান, ধরপাকড় আরও জোরদার করা হবে। খবরটি আপনারা যারা আছেন তারা শেয়ার করুন, অন্যরা যাতে জানতে পারে তা নিশ্চিত করুন।